আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে এই ব্লগটা শুরু হতে যাচ্ছে একটা স্পেশাল ব্লগ, আমার জীবনের সবচেয়ে স্পেশাল ব্লগ।
Pròxima estació, pròxima estació, Next station, Europa Fira.
সেটা হচ্ছে আমরা যাচ্ছি সৌদি আরব।
Enllaç amb línia vuit i altres línies B F G C.
তো আল্লাহর ঘরে, আল্লাহর ইশারায়, আল্লাহর ডাকে সৌদি আরব যাচ্ছি উমরা করার জন্য, উমরা হজ করার জন্য।
Tren direcció a.
তো সবাই দোয়া করবেন, আমার যত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের কাছে যাচ্ছি, দোয়া এবং ভালোবাসা।
Tren dirección a. Train to Aeroport. Terminal u.
তো সৌদি আরবে সব কিছু তুলে ধরবো এই আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে। আমরা কোথায় যাই, কিভাবে আমরা এই উমরা পালন করি, যতটুকু পারি এ টু জেড যতটুকু পারি তুলে ধরবো। তো সব ব্যাপকভাবে তো তোলা সম্ভব না, তো আশা করি যেটুকুই আপনাদের দেখাইতে পারবো ভালো লাগবে। আমরা উমরা করবো এবং দোয়া করি আপনারা আমার ভিউয়ার যারা আছেন সবাই যাতে উমরা করার তৌফিক দান করে আল্লাহ পাক, সেই কামনা আমি করতেছি একে মনের মন থেকে। এবং সবার জন্য দোয়া করা হবে, বিশেষ করে এই আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এবং সবাই ভিউয়ার যারা আছেন, যারা দোয়া আছে সবার জন্য ব্যাপকভাবে। তো আল্লাহ পাক যেন সবার মনের আশা পূর্ণ করে এবং আমার মনের আশা যাতে পূর্ণ করে, আমাদের যাত্রা যেন শুভ হয়। এই আমরা মেট্রোতে আছি, দেখতে পাচ্ছেন আমরা মেট্রোতে যাচ্ছি এয়ারপোর্টে। তো সবাই ভালো থাকবেন আর আশা করি ভিডিওটি দেখবেন। এ টু জেড মদিনা, মক্কা সব কিছু তুলে ধরবো, যে ইসলামের ইতিহাস এবং ইসলামের যে শুরু যেখান থেকে সব কিছু আশা করি যতটুকু পারি তুলে ধরবো। ধন্যবাদ। চলে আসলাম এয়ারপোর্টে, টার্মিনাল টু। আমাদের এখানে কেউ নাই, যাত্রী খুবই কম, আমরা শুধু আমি আছে, সাথে বেলি আছে। তো দেখেন কেউ নাই। তো চলুন আমরা চলে যাই এখন এই আমাদের বিমানের কিসের জন্য, বোর্ডিংয়ের জন্য। আমরা চলে আসলাম এয়ারপোর্টে, স্পেনের বার্সেলোনা এয়ারপোর্টে চলে আসলাম। অনেক যাত্রী দেখতে পাচ্ছি। চলে আসলাম এখন চেকিংয়ে, চেকিংয়ে ঢুকে যাব। বিশাল ভিড় দেখতে পাচ্ছি এখানে, অনেক মানে লাইনে এখন দাঁড়িয়ে আমরা বোর্ডিং পাস আমাদের সংগ্রহ করব। আসলাম এয়ারপোর্টে, ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক আমাদের উমরা হজ। ভিউয়ার্স, এখন আমরা লাইনে আছি, তো উঠে যাব, দেখা হবে জেদ্দায়। ওকে, তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সফলভাবে উমরা করতে পারি এবং তুলে ধরবো উমরার সকল কিছু।